আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি ভালো আছেন। লাইফ গুডের ফ্রি কোর্সের পঞ্চম সেশনের তৃতীয় ভিডিওটি ওপেন করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। আজকের সেশনটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের সেশন থেকে আপনি জানতে পারবেন রেফার করার পূর্ব প্রস্তুতি আপনার কেমন হওয়া উচিত এবং রেফার করে কোম্পানিকে আপনি কি দিচ্ছেন এবং আপনি কোম্পানি থেকে কি পাচ্ছেন, এই বিষয় নিয়ে আলোচনা করা হবে ইনশাল্লাহ। তো আজকের সেশনটির কনসেপ্ট যদি আপনি ধারণা নিতে পারেন তাহলে অবশ্যই এই সেশন থেকে আপনি কোম্পানি সম্পর্কে, কোম্পানির বিজনেস প্ল্যানিং সম্পর্কে টোটাল অবগত হতে পারবেন ইনশাল্লাহ। তো সর্বপ্রথম রেফার করার পূর্ব প্রস্তুতি হিসাবে আপনাকে কিছু জিনিস অবশ্যই জানতে হবে। তার মধ্যে হচ্ছে লাইফ গুড কোম্পানি সম্পর্কে আপনাকে এ টু জেড ধারণা নিতে হবে এবং লাইফ গুড সকল প্রজেক্টগুলো, আমাদের কোম্পানিতে যে সকল কাজ রয়েছে, যে সকল প্রজেক্টগুলো রয়েছে, কোন প্রজেক্টগুলো থেকে কীভাবে আর্নিং করা যায় বা আর্নিং করার প্রজেক্টগুলো কী কী, এই বিষয়টা আপনাকে সম্পূর্ণ ক্লিয়ার থাকতে হবে। এবং আমাদের অ্যাপসের মধ্যে যে অপশনগুলো রয়েছে, কোন অপশনের কাজ কীভাবে করবেন, কোন অপশনটার মাধ্যমে আপনি কীভাবে এখান থেকে ইনকাম করবেন, সেই বিষয়টা আপনাকে অবশ্যই অবগত হতে হবে। তো এই যে বিষয়গুলো, যদি আপনি এই বিষয়গুলো আপনার মাথার মধ্যে নিতে পারেন এবং এই বিষয়গুলো নিয়ে আপনি যদি কাজ করতে পারেন তাহলে অবশ্যই আপনি লাইফ গুড থেকে সফল হবেন। তো এই বিষয়গুলো কীভাবে আপনি জানবেন, এই বিষয়গুলো বা আপনার দক্ষতা যদি অর্জন করতে চান লাইফ গুড সম্পর্কে, তাহলে অবশ্যই আমাদের কোর্সের প্রত্যেকটা সেশন আপনি শেখার উদ্দেশ্যে এবং জানার উদ্দেশ্যে আপনি আমাদের কোর্সের প্রত্যেকটা সেশন ভিডিও শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখে নিতে হবে। তারপরে আমাদের এখানে যে নিয়মিত ট্রেনিং সেমিনারগুলো হয়, অবশ্যই অফিসিয়ালি মিটিংগুলো হয় বা আপনার টিম ভিত্তিক মিটিংগুলো হয়, ওই মিটিংয়ে অবশ্যই আপনার উপস্থিতি থাকতে হবে। এবং শুধু উপস্থিতি না, মিটিং থেকে আপনি এখানে নিজেকে তৈরি করবেন এরকম মনোভাব নিয়ে মিটিংয়ে থাকতে হবে। আর তিন নম্বরে আপনি অবশ্যই এখানে যার মাধ্যমে যুক্ত হয়েছেন তিনি আপনার লিডার, সেই লিডারের মাধ্যমে লিডারের পরামর্শ নিয়ে প্রত্যেকটা কাজ লিডার যেভাবে বলে ওইভাবে যদি করেন বা ওই নিয়মে যদি আপনি এখান থেকে জানার উদ্দেশ্যে তার সাথে কন্ট্যাক্ট করেন, তাহলে কিন্তু আমাদের কোম্পানির এ টু জেড সকল ধারণা আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই রেফার করার মাধ্যমে কোম্পানি আপনাকে কি দিচ্ছে এবং আপনি কোম্পানি থেকে কি পাচ্ছেন এই বিষয়টাও জানি না। তো দেখেন, লাইফ গুডে একটি অ্যাকাউন্ট ভেরিফাই করার মাধ্যমে আপনি কোম্পানিকে দিচ্ছেন একজন বিজনেস পার্টনার, যে পার্টনারকে কোম্পানি তার সাথে বিজনেস করে কোম্পানি অনেক দূর এগিয়ে যাবে। এবং আপনি একটি অ্যাকাউন্ট ভেরিফাই করার মাধ্যমে কোম্পানিকে দিচ্ছেন আড়াইশো টাকার একটা ফান্ড। এই দুইটা জিনিসই কিন্তু আপনি কোম্পানিকে দিচ্ছেন। প্রথমত একটা বিজনেস মেম্বার, দ্বিতীয়ত কোম্পানিকে একটা আড়াইশো টাকার ফান্ড দিচ্ছেন। এখন আসি, এই যে আড়াইশো টাকার ফান্ডটা কোম্পানিকে আপনি দিচ্ছেন, বিনিময়ে আপনাকে কোম্পানি কি দিচ্ছে? একটা বিজনেস মেম্বার দিলেন, আর বিজনেস মেম্বার দ্বারা আপনি আড়াইশো টাকার একটা ফান্ড কোম্পানিকে দিলেন। বা তার পরিপ্রেক্ষিতে কোম্পানি আপনাকে কি কি দিচ্ছে সেই বিষয়টা যদি আমি বলি, দেখেন কোম্পানি প্রথমত আপনাকে কোম্পানির প্রত্যেকটা প্রজেক্ট থেকে ইনকাম করার সুযোগ করে দেবে। যেমনটা আমি গত আমাদের পঞ্চম সেশনের দ্বিতীয় ভিডিওতে বলেছি যে রেফার করে কি পরিমাণ আর্নিং করা সম্ভব, যার মাধ্যমে দেখেন আপনি একটা ভেরিফাই করার মাধ্যমে একটা বিজনেস পার্টনার আপনার জন্য সেটা কোম্পানি দিয়ে দিচ্ছে, কারণ তার মাধ্যমে এখানে যে কাজটাই করুক না কেন সে ওইখান থেকে আপনার লাইফ টাইম একটা প্যাসিভ ইনকামের সুযোগ আপনি করে দিচ্ছে। দেখেন আপনি সেখান থেকে যদি একটা প্রোডাক্ট রিসেলিং করে বা একটা ড্রাইভ অফার সেল করে বা এখান থেকে সে যদি নিজের জন্য একটা সার্ভিসও নেয় বা অ্যাড দেখে ইনকাম করে, যে কাজটাই করুক না কেন আপনি কিন্তু তার থেকে লাইফ টাইম একটা ইনকাম, অনবরত একটা ইনকাম পেতেই থাকবেন। দ্বিতীয়ত দেখেন, রেফার করার মাধ্যমে কিন্তু কোম্পানি আপনাকে সম্পূর্ণ ফ্রিতে একটা ওয়েবসাইট দিচ্ছে। এই রেফার করার মাধ্যমে, একটা অ্যাকাউন্ট ভেরিফাই করার মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে বেতন অ্যাচিভ করতে পারবেন এবং অন্যান্য যে প্রজেক্টগুলো রয়েছে প্রত্যেকটা প্রজেক্ট থেকে ইনকামের সুযোগ আপনি পেয়ে যাচ্ছেন। দ্বিতীয়ত দেখেন, এই যে আপনি কোম্পানিকে আড়াইশো টাকা দিচ্ছেন, আপনি কিন্তু রেফার করার মাধ্যমে এই আড়াইশো টাকা সম্পূর্ণ আপনার করে নিচ্ছেন। এখন যদি এটা বলতে পারেন যে কিভাবে আপনি কোম্পানি থেকে এরকমভাবে আড়াইশো টাকা আপনাকে কোম্পানি দিয়ে দিচ্ছে, যদি এই কনসেপ্টটা আমি বলতে চাই, দুশো পঞ্চাশ টাকা কোম্পানি আমাদেরকে যেভাবে বন্টন করে দিচ্ছে, প্রথমত দেখুন, একটা ভেরিফাই যখন হয়, যখনই একটা মেম্বার এখানে যুক্ত হয়, যুক্ত হওয়ার পর সে যখন দুশো পঞ্চাশ টাকা দিয়ে এখানে যুক্ত হবে, অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবে, তখনই সাথে সাথে কোম্পানি প্রথম ধাপে আমাদের রেফার কমিশন বাবদ একশো পঁচিশ টাকা ইনস্ট্যান্ট বন্টন করে দিচ্ছে। কারণ আমরা জানি প্রত্যেকটা ভেরিফাই থেকে যিনি আপলাইন হবেন তিনি ষাট টাকা কমিশন পাবেন, তার আপলাইন তিরিশ টাকা কমিশন পাবে, তার আপলাইন পনেরো টাকা কমিশন পাচ্ছে এবং তার আপলাইন দশ টাকা, এরকমভাবে পাঁচজন আপলাইনকে কোম্পানি একশো পঁচিশ টাকা বন্টন করে দিচ্ছে। এখন দেখেন, দুইশো পঞ্চাশ টাকা থেকে যদি কোম্পানি একশো পঁচিশ টাকা বন্টন করে দেয়, বাকি থাকে আরও কোম্পানির একশো পঁচিশ টাকা। সেই একশো পঁচিশ টাকা আবার কোম্পানি আমাদেরকে যে বেতনটা দেয়, আমাদের যে বেতনটা ফান্ড রয়েছে, সেই বেতনটার ফান্ড থেকে প্রত্যেকটা ভেরিফাই থেকে কোম্পানি পঁচাত্তর টাকা করে বেতন ফান্ড রেখে দিচ্ছে। তো প্রতিটা ভেরিফাই থেকে কিন্তু আপনার জন্য বেতনটা দেওয়ার জন্য কোম্পানি একটা হিসাব কাউন্ট করে রাখে। তো আপনি যখন বেতনটা রিসিভ করবেন, আপনার এখানে তিনটা ধাপ থাকবে, কিন্তু আপনি এখানে জাস্ট প্রথম ধাপে যে এটা বলা হবে যে আপনি জাস্ট দশটা রেফার করুন এবং এই দশজন মিলে যখন চল্লিশটা রেফার করবে তখনই কিন্তু আপনার এখানে বেতনটা কাউন্ট হয়ে যাবে, আপনি বেতনটা পেয়ে যাবেন। তো এই চল্লিশটা রেফার থেকেই মূলত আপনার এখানে যে হিসাবটা রয়েছে, যে আপনি টার্গেট বোনাসটা পাবেন, সেটা হচ্ছে বেতনের ফান্ড। যেমন আপনাকে এখানে প্রত্যেকটা ভেরিফাই থেকে পঁচাত্তর টাকা করে আলাদা রেখে দেয়। যদি আপনি হিসাব করেন, আপনি যখন চল্লিশটা এখানে আপনার টিম মেম্বাররা যাদেরকে রেফার করালেন আপনি সরাসরি, তারা সবাই মিলে যখন চল্লিশটা রেফার করবে তখন কিন্তু আপনার এখানে চল্লিশটার কমিশন বাবদ পঁচাত্তর ইন্টু চল্লিশ সমান সমান তিন হাজার টাকা এই ফান্ডটা আপনার এখানে চলে যাবে। তারপরে আমি যদি বলি যে এখানে বাকি থাকে আরও পঞ্চাশ টাকা। দেখুন, আপনাকে ইনস্ট্যান্ট রেফার কমিশন বাবদ একশো পঁচিশ টাকা এবং বেতন বা স্যালারি ফান্ড হিসাবে বাকি পঁচাত্তর টাকা, একটি ভেরিফাই থেকে প্রায় একশো পঁচিশ প্লাস পঁচাত্তর সমান সমান দুইশো টাকা কিন্তু কোম্পানি দিয়ে দিচ্ছে। তাহলে কোম্পানির হাতে থাকে আরও পঞ্চাশ টাকা। সেই পঞ্চাশ টাকায় থেকেই কিন্তু আপনার এখানে welcome অফারটা দিবে এবং আপনার যে কমিশন সেই কমিশনটা দিবে। তো টোটাল দেখেন পুরো আড়াইশো টাকাই আপনাদেরকে বন্টন করে দিচ্ছে। এখন যে welcome অফারটা কোম্পানি আপনাদেরকে দিচ্ছে, আপনি এখানে জাস্ট দশটা রেফার বা একটা রেফার বা যতটুকুই করেন না কেন, আপনি যদি জাস্ট বেতনের যে সিস্টেমটা রয়েছে, আপনি জাস্ট দশটা রেফার করবেন, সেই দশজন মিলে যখন এরকমভাবে বিশটা রেফার করবে, সেটা আপনি বেতনের জন্যই করেন না কেন, এই বিশটা রেফারকে কাউন্ট করেই কিন্তু আপনার welcome অফারটা দিবে। কারণ এখানে কোম্পানির কোর্সের ভিডিওগুলো দেখে আপনি নিজেকে তৈরি করে ফেলবেন। তৈরি করার পরে যখন আপনি এইভাবে বেতনের জন্য কাজ করবেন, তখন এই বেতনের হিসাবটার কাউন্টেই কিন্তু আপনার এখানে welcome অফারটা পেয়ে যাবেন। তো welcome offer নিয়ে বিস্তারিত আমরা আমাদের সেশন ভিডিওর শেষের দিকে দেখব, আমাদের পরের সেশন ভিডিও অধ্যায় যে রয়েছে সেই অধ্যায়ে আলোচনা করা হবে। তো কিভাবে আপনারা welcome অফারটা নেবেন অবশ্যই পরবর্তী সেশনগুলো দেখে আপনারা বুঝতে পারবেন। তো দেখেন প্রত্যেকটা হিসাব পই পই করে আমাদের কোম্পানি কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছে। সেক্ষেত্রে পুরো দুইশো পঞ্চাশ টাকাই কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছে। কোম্পানির সাথে শুধুমাত্র আপনি কি সুবিধা দিচ্ছেন, কোম্পানি কিন্তু আপনাকে হিউজ পরিমাণ একটা সুবিধা দিয়ে দিচ্ছে। যে আড়াইশো টাকা কোম্পানি দিচ্ছেন, সেই আড়াইশো টাকা কোম্পানি দিয়ে সাথে এতগুলো সুযোগ সুবিধা কিন্তু আপনাদেরকে এনে দিচ্ছে। আপনি শুধু এখানে কাজ করে যান, টার্গেট পূরণ করে সকল টার্গেট এবং ফান্ড নিজের করে নেবেন। এটাই হচ্ছে আমাদের কোম্পানির পলিসি। তো আশা করি বুঝতে পারছেন, আপনি এখানে দুইশো পঞ্চাশ টাকা দিয়ে যদি একটি অ্যাকাউন্ট ভেরিফাই হয়, সেই ভেরিফাই থেকে কোম্পানি কতটুকু লাভবান হয় এবং আপনি নিজে কতটুকু লাভবান হয়। এখানে যদি আপনি লক্ষ্য করেন, কোম্পানি নিচ্ছে কম কিন্তু আপনাকে দিচ্ছে বেশি। সেক্ষেত্রে অবশ্যই আপনি লেগে থাকুন, এখান থেকে অবশ্যই আপনি সফল হবেন। সকলেই ভালো থাকবেন এবং পরবর্তী সেশনগুলো মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।